একটা ফ্যান, জোরে বলুন আলহামদুলিল্লাহ। আর একটা ফ্যান, যে আর একটা হলে বাইরে দুটো ফ্যান হয়ে যাবে। ফ্যানেরও দরকার আছে, ভাদ্র মাসে প্রচন্ড গরম, নাকি বলছেন? এত গরম যে সব কিছুরই দরকার আছে। তো আপনারা আসুন আর দানগুলো চটচট করে একটু দিয়ে যান আপনার। সুবহানাল্লাহ। দান প্রসঙ্গে কি বলবো, অনেক ঘটনা আছে। আল্লাহ রাসূলের জামানায় সাহাবীরা কিভাবে দান করেছিলেন। খালার আমার, মায়ের আমার, একটা ঘটনা মনে পড়ে গেল। আল্লাহর নবীর যুগে, সেই দিন সেই যুগে যারা আল্লাহর নবীকে দেখে কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন, এদেরকে সাহাবী বলা হয়। এই সাহাবীরা ঈমান আনার জন্য, মুসলমান হওয়ার জন্য, কালেমা পড়ার জন্য তাদেরকে অত্যাচারিত হতে হয়েছে। তাদের আত্মীয় স্বজনরা পর করে দিয়েছে, তাদের বাড়ি ঘর থেকে তাড়িয়ে দিয়েছে। আর বুকে ঈমানটা নিয়ে সর্বস্ব সব কিছু ফেলে মদিনায় চলে গেছেন। আপনার পাড়ার মানুষ দিন মোহাম্মদ ভাই মারা গেছে, আল্লাহ জান্নাতবাসী করুক। খেরোর গ্রামে বাড়ি ছিল। স্বামী স্ত্রী দুজন ইসলাম কবুল করেছিলেন। তাদের আত্মীয় স্বজনরা জি আপনার কি বলছেন, তাদেরকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিল। অনুরূপ আপনারা আমাকে চেনেন, জানেন, আমি হাবিবুল্লাহ। প্রায় পঁয়ত্রিশ বছর আছে আমার আশা এই গ্রামে। যখন আমি বারো চোদ্দ বছরের ছেলে এই গ্রামে এসেছি, আজও আমার আত্মীয় স্বজন আপনজনেরা বাবা মা সবাই বেঁচে আছেন। জি সবাই বেঁচে আছে। আমাকেও আমার গ্রাম ছাড়তে হয়েছে, আত্মীয় স্বজন আপনজনদের ছেড়ে আসতে হয়েছে। আল্লাহর নবীর যুগে সাহাবীরা মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন, সব কিছু ফেলে মদিনায় চলে গেলেন ভাই গো। আর মদিনার আনসারীরা ইসলামকে জিন্দা করার জন্য, দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য সুবহানাল্লাহ কি করেছিলেন ভাই? এই জায়গাটা তোমাকে দান করে দিলাম, এই জায়গাটায় তুমি বাড়ি ঘর বানাও, এই খেজুরের বাগানটা আবাদ করো। শুধু তাই নয়, আমার ঘরে চলো, ঘরে দুটো বিবি আছে, যেটা তুমি পছন্দ করবে, যেটা তোমার ভালো লাগবে, আমি সেইটাকে দান করে দেব, আর সেইটাকে নিয়ে তুমি সংসার করবে। এটা বলা যত সহজ, এটা শোনা যত আসান, বাস্তবে রূপ দেওয়া কত যে কষ্টকর, কত যে কঠিন। আজ নিজের মায়ের পেটের ভাইকে আমরা এক কাঠা জায়গা বেশি দিই না, এক দু কাঠা জায়গা বেশি দিই না, ভাগ করে নিই, জি আপনার বেড়া দিয়ে ঘেরে নিই। কিন্তু ইসলামকে জিন্দা করার জন্য, দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য মদিনার আনসারীরা বাপের পৈতৃক সম্পত্তি থেকে ইসলামের জন্য দান করে দিয়েছিলেন। ভাইজনেরও ভাইজানেরা, আজকে সেই দানের সিলসিলা, সেই দানের ট্র্যাডিশন আছে বলে পৃথিবীতে আজও ইসলাম রয়েছে। মসজিদ মাদ্রাসাগুলো এভাবেই চলে, এভাবে আল্লাহ চালাচ্ছে। তো আপনাদের কাছে বারবার বলছি, একটা ফ্যান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার টুটুল ভাইয়ের স্ত্রী একটা ফ্যান দিয়েছেন, আর একটা কোনো বোন যদি ফ্যান দিতেন, যে তার স্বামীর নামে হোক, মা বাপের নামে হোক, একটা ফ্যান বোন বেশি দিন বেশি দাম নয়, মাত্র বারো বারোশো টাকা। খুব ভালো নিলে পরে হাজার বারোশো টাকা একটা ভালো ফ্যান পাওয়া যাবে। জি, আপনি যেদিন পারবেন দেবেন। একটা ফ্যান, একটা ফ্যান হয়ে গেছে, আর একটা ফ্যান দিলে বাইরে মুসল্লিরা, এখানে আমি আগেই বলেছি ভেতরে ফ্যান আছে, প্রয়োজন নেই, কিন্তু বাইরে দুটো পয়েন্ট করা আছে, ফ্যান নেই। আগামী দিনে জলসায় এলে দেখতে পাবো ইনশাল্লাহ বাইরে দুটো ফ্যান হয়ে গেছে। জি আলহামদুলিল্লাহ, একটা পেয়েছি, আর একটা সারা পাওয়া যাবে। আর প্রত্যেক বাড়ি থেকে যেন কম বেশি দান আসে। এ আমি তো সিরিয়ালে দেখতে পাচ্ছি, লিস্টে দেখতে পাচ্ছি, অনেক বাড়ি থেকে এখনো দান আসেনি। জি, অনেক বাড়ি থেকে দান এখনো আসেনি। অতএব ভাইয়ের আমার, আপনারা আসুন আর আল্লাহর ঘর মসজিদের জন্য একটু দানগুলো দিয়ে যান। বলেন মামা।
আসিফা একশো টাকা।
আসিফাও নামে দেখো, এই আসিফাও নামে দেখো কথা জানো ছিল, অবশেষে সেও দেখো দান পাঠাইল, পরিমাণে একশত টাকা করে গেল দান, কবুল করিয়া নেবে তুমি রহমান, দানীদের দান তুমি গ্রহণিয়া নিবে, ইমানি কিনে বাড়ি দুনিয়ায় রাখিবে। ওগো আল্লাহ পাক বাড়ি বর করি মোর রব্বানা, জীবনের যত ভুল করে দেবে আল্লাহুম্মা আমিন।
মিনহাজুল দুশো টাকা।
মিনহাজুল নামে দেখো কোথা জানো ছিল, সেও বুঝে দুই শত টাকা দান দিল। ভাই কি মিনহাজুল এখানে আসিয়া দুই শত টাকা দেখো দিল দান দেয়া, পরিমাণে দুই শত টাকা করে গেল দান, কবুল করিয়া নেবে তুমি রহমান, আল্লাহুম্মা আমিন।
আব্দুল জব্বার ভাই মা বাপের নামে সাতশো টাকা।
যে আমার আব্দুল জব্বার টুটুলের আব্বাজান মা বাপের জন্য সাতশো টাকা দিয়েছেন। এর আগে কম বেশি করে যারা ছোট ছোট বড় দান দিয়েছেন।